পিছনে ঘুরে থাকা লেজওয়ালা মূর্তিগুলো আজ বড়ই পুরস্কার পাবে, যার জন্য আজ BabluBachchan পিচিং টানবেন। আমি টানবো এইটা। আহ, এতে তো ছপন ভোগ খাবার লেখা আছে। তো নাও তোমার ছপন ভোগ খাবার হাজির। ও বাহ, এখন আমাকে এই ছপন ভোগ খাবার জন্য কোনো লোভকে খুঁজে বের করতে হবে। হ্যালো, তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি ক্ষুধার্ত। তো নাও এই ছপ্পন ভোগ আইটেম। এটা দেখেই আমার মুখে পানি চলে এলো। তো লাও খেয়ে দেখি আমরা। দারুণ। এইবার তুমি কোন পেজটি টানা? এইবার আমি টানবো এইটা। তাতে লেখা আছে তোপ দিয়ে উড়িয়ে দাও। হ্যাঁ, তো নাও তোপটা এবং কাউকেই উড়িয়ে দাও। হ্যাঁ, চল দেখা যাক লক্ষ্যবস্তুতে কে মারে। হ্যাঁ, নিশানটা ঠিক লাগছে। হ্যালো, বলো। নাও। ও না, বোকার মতো সে আমার এক লাখ টাকার মেকআপ নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, তো এবার কে টানবে? এইবার এইটা টানবো। এতে তো জাম্বুন জেলি ললিপপ লেখা আছে। হ্যাঁ, তো নাও জাম্বুন জেলি ললিপপ। দেখা যাক এটা কার কাছে যায়। এটা ঠিক থাকবে। এ উল্টা খোপড়ি, কি হলো? নাও জাম্বুন জেলি ললিপপ। আহ বাহ, তো লও খেয়ে দেখি। উফ, খুব বাজে। ঠিক আছে, তো আনো আমার ললিপপ। অ, ধাক্কা কেন দিচ্ছ? এইবার এই পেজটায় লেখা আছে ম্যারেজ কার্ড। নাও ম্যারেজ কার্ড। ও বাহ, দেখা যাক এটা কার কাছে পৌঁছে যাবে। চল এটা দিলাম। নাও সারপ্রাইজ। এতে কি সারপ্রাইজ আছে খুলে দেখো তো। এতে কি লেখা? আমার বুকে জালু ধরনের কিছু কেমন লাগছে। হা হা, তোমার তো দুটি ভাষায় বয়ফ্রেন্ড। তুই আমার বয়ফ্রেন্ডের ম্যারেজ কার্ড নিয়ে এসেছিস। ভগবান, এখান থেকে পালিয়ে যা। BabluBachchan, এবার তুমি কোন পেজটি টানবে? এইবার টানবো এইটা। অনেক অনেক টেডি বিয়ার। নাও, হাজির আছে অনেকগুলো টেডি বিয়ার। বাপ রে, তো চল এটাও কাউকে দিয়ে দিই। এই শোনো, কি হয়েছে? নাও নিও। নব্য নকল দশমঞ্চ পুরো শিশু সংখ্যাকে সামলাও। ও আমার প্রিয় বাচ্চারা, তো আজ তোমাদের দুধ খাওয়াবো। এই শেষ পেজটি কার দেবে? আগে তাতে কি লেখা আছে? হুম, দেখে নি। হুম, কাহিনীতে কাউকে বিয়ে করো। কার সাথে করবে? দেখি এটার সাথে করবো নাকি ওটার সাথে। মায়ের জন্য তো সবাই লাইক করে, কিন্তু আজ দেখি প্রিয় পিতার জন্য কে লাইক ও সাবস্ক্রাইব করে। আগে মুখটা দেখাও। এখন তোমরাই বলো কার সাথে বিয়ে করবো। আমার না, আমার না, আমার না, না না, আমার না। আর চুপ কর, নালে আমি গিরগিটি করে নিচে পড়ে গিয়ে হতবিগ্রহ হয়ে যাব।